কেমন আছো সবাই? সুস্থ দেহ সুন্দর মন, শুনতে পেয়েছো? কঠিন প্রশিক্ষণ, ঘাম, এই সবগুলো মটোতে আমরা বিশ্বাসী। তার জন্য আমাদের কি করতে হবে? নিয়মিত শরীর চর্চা করতে হবে, নাকি এমনি এমনি শরীর সুস্থ থাকবে? আজকে এই সময়ে আমাদের ঠিক বলবো না, তোমাদের পিটি প্রশিক্ষকদের পরিচালনায় তোমাদের আগামী 4 মাসে কি কি পিটি করা হবে তারই একটা সংক্ষিপ্ত ডেমো দেওয়া হবে। এই ডেমোর কমান্ডার হিসেবে থাকবে নায়ক মামুন এবং পরিচালনায় থাকবে ল্যান্স নায়ক মানিক। ধন্যবাদ সবাইকে। সবাই একটু মনোযোগ সহকারে সবগুলো আইটেম দেখবা। ইনিশিয়ালি হয়তো তোমরা পারবা না, বাট এই স্ট্যান্ডার্ডটা তোমাদেরকে আনতে হবে, একটা পর্যায়ে চলে আসবে। আগে সবাই পেরেছে, তোমরাও পারবা ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।
চলিত পিরিয়ডে আপনাদের শিক্ষণীয় বিষয় শারীরিক যোগ্যতার এক গুরুত্বপূর্ণ বিষয়, যার পাঠশালীর নাম শরীর চর্চা বা পিটি। যে কঠিন কাজকে সহজভাবে করার জন্য শরীর ও মনকে উক্ত কাজের জন্য উপযোগী করার নিমিত্তে যে নিয়মিত ব্যায়াম করানো হয় তাকে শরীর চর্চা বা পিটি বলা হয়। মহড়া দল এখন আপনাদের দেখাবে মহড়া।
চুপ।
মহড়া দল এখন আপনাদের দেখাবেন স্ট্রেচিং ব্যায়াম। স্ট্রেচিং আমরা কেন করি? একজন সৈনিক সারা বিশ্রাম এবং ঘুমন্ত অবস্থায় থাকে। হঠাৎ করে সকালে ঘুম থেকে উঠে তার পক্ষে কোনো ভারী কাজ বা ব্যায়াম করতে গেলে তার পক্ষে শরীরের বড় ধরনের ক্ষতির সম্ভাবনা থাকে। তাই আমরা নিয়মিত বাহিনী পিটি করার পূর্বে কিছু নির্দিষ্ট স্ট্রেচিং ব্যায়ামের মাধ্যমে শরীরের অলসতা ও জড়তা দূর করে থাকি। মহড়া দল এখন আপনি দেখাবেন স্ট্রেচিং ব্যায়াম।
মহোদয়, ব্যাগ বানানোর জন্য আদেশ। স্টার্টিং জন্য প্রস্তুত। স্টার্টিং বাম বামে থেকে আরম্ভ কর। 1, 2, 3, 4, দল থাম, বিশ্রাম। মহোদয়, স্টার্টিং জন্য প্রস্তুত। স্টার্টিং বাম বামে থেকে আরম্ভ কর। দল থাম, বিশ্রাম।
মহড়া দল এখন আপনি দেখাবেন হালকা দৌড়। আমরা যদি হালকা দৌড়াদৌড়ি করি তাহলে আমাদের শ্বাস প্রশ্বাসের কর্মক্ষমতা বৃদ্ধি পায় এবং পরবর্তী কাজ করতে সুবিধা হয়। এখানে দৌড়ের লক্ষণীয় বিষয় হচ্ছে দৌড়ানোর সময় শরীরের উপরের অংশ হালকা সামনের দিকে ঝুঁকে দৌড়াতে হবে, পায়ের টুর উপরে দৌড়ানো উচিত, কোনোভাবেই পায়ের গোড়ালির উপর ভর দিয়ে দৌড়ানো উচিত নয়। মহড়া দল এখন আপনাদের দেখাবে হালকা দৌড় ব্যায়াম।
মহোদয়, সাবধান। উদ্যম অতমাম খুব দৌড়ে চল।
ডানে ঘুট, দল থাম, বিশ্রাম।
এখন দেখানো হবে শ্বাস প্রশ্বাসের ব্যায়াম 1। দুই পা দুই হাত জটকার সাথে প্রসারিত করে এই ব্যায়াম করতে হয়। দৌড়ে আসার পর শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ রাখার জন্য এই ব্যায়াম করানো হয়। মহড়া দল এখন আপনাদের দেখাবে শ্বাস প্রশ্বাস ব্যায়াম 1।
মহাদেব দেখবা আমার জন্য আদেশ, শ্বাস প্রশ্বাস ব্যায়াম জন্য প্রস্তুত। শ্বাস প্রশ্বাস ব্যায়াম ডানে বামে থেকে আরম্ভ কর। 1 2 1 2 9 থাম, বিশ্রাম। মহাদেব শ্বাস প্রশ্বাস ব্যায়াম জন্য প্রস্তুত। শ্বাস প্রশ্বাস ব্যায়াম ডানে বামে থেকে আরম্ভ কর। দল থাম, বিশ্রাম।
এখন দেখানো হবে শ্বাস প্রশ্বাসের ব্যায়াম 2। এই ব্যায়ামে বাম পা বাম হাত সামনে এবং ডান হাত ডান পা পিছনে দিয়ে এই ব্যায়াম করতে হয়। দৌড়ে আসার পর শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ করার জন্য এই ব্যায়াম করানো হয়। মহড়া দল এখন আপনাদের দেখাবেন শ্বাস প্রশ্বাস ব্যায়াম 2।
মহাদেব দেখবা আমার জন্য আদেশ, শ্বাস প্রশ্বাস ব্যায়াম করার জন্য প্রস্তুত। শ্বাস প্রশ্বাস ব্যায়াম দুই, সামনে থেকে আরম্ভ কর। 1 2 1 2 2 থাম, বিশ্রাম। মহাদেব শ্বাস প্রশ্বাস ব্যায়াম করার জন্য প্রস্তুত। শ্বাস প্রশ্বাস ব্যায়াম দুই, সামনে থেকে আরম্ভ কর। দল থাম, বিশ্রাম।
এখন দেখানো হবে পার্শ্বতালি ব্যায়াম। পার্শ্বতালি হলো হাত এবং পায়ের মিলিত ব্যায়াম। এই ব্যায়ামের ফলে আমাদের হাতের এবং পায়ের জয়েন্টের কর্মক্ষমতা বৃদ্ধি পায়, ফলে দুর্ঘটনার ভয় থাকে না। মহড়া দল এখন আপনাদের দেখাবেন পার্শ্বতালি ব্যায়াম।
মহাদেব দেখবা আমার জন্য আদেশ, পার্শ্বতালি করার জন্য প্রস্তুত।
পার্শ্বতালি বাম ডানে বামে থেকে আরম্ভ কর। 1 2 1 2 2 থাম। বিশ্রাম। মহাদল পার্শ্বতালি বাম প্রস্তুত। পার্শ্বতালি বাম ডানে বামে থেকে আরম্ভ কর। দল থাম। বিশ্রাম।
এখন দেখানো হবে উপর তালু ব্যায়াম। এই ব্যায়ামটা হাত এবং পায়ের মিলিত ব্যায়াম। এই ব্যায়ামে হাত তালুর উপর স্পর্শ করবে। এই ব্যায়ামের নমুনা হলো জাম্পের সাথে দুই হাত উপর উঠবে এবং জাম্পের সাথে দুই হাত নিচে চলে আসবে। মহড়া দল এখন আপনাদের দেখাবে উপর তালু ব্যায়াম।
মহাদল দেখবা আমার আদেশ। উপর তালি বার জন্য প্রস্তুত। উপর তালি বাম উপর থেকে আরম্ভ কর। 1 2 1 2 2 থাম। বিশ্রাম। মহাদল উপর তালি বার জন্য প্রস্তুত। উপর তালি বাম উপর থেকে আরম্ভ কর। দল থাম। বিশ্রাম।
এখন দেখানো হবে চেকতালি ব্যায়াম। এই ব্যায়ামটা অত্যন্ত সুন্দর ব্যায়াম। যদি আপনারা সকলে একই সাথে একই তালে করতে পারেন তাহলে আপনাদের মনে আনন্দ যোগাবে ও উৎসাহ যোগাবে, ফলে পরবর্তী কাজে উৎসাহ যোগাবে। মহারা দল এখন আপনারা দেখাবেন চেকতালি ব্যায়াম।
মহাদল দেখবা আমার আদেশ। চেকতালি বার জন্য প্রস্তুত। চেকতালি বাম ডানে বাম থেকে আরম্ভ কর। 1 2 3 4 1 2 3 4 1 2 2 থাম। বিশ্রাম। মহাদল চেকতালি বার জন্য প্রস্তুত। চেকতালি বাম ডানে বাম থেকে আরম্ভ কর। দল থাম। বিশ্রাম।
এখন দেখানো হবে সামনে ডাউন সাইড ডাউন ব্যায়াম। সামনে ডাউন সাইড ডাউন ব্যায়ামের নমুনা হলো দুই হাত একই ঝটকার সাথে সামনে কাঁধ বরাবর উঠবে এবং পরবর্তীতে একই ঝটকায় সাইডে কাঁধ বরাবর যাবে। মহড়া দল এখন আপনি দেখাবেন সামনে ডাউন সাইড ডাউন ব্যায়াম।
মহাদল দেখবা আমার আদেশ।
সামনে ডান, সাইড ডান বাড়ার জন্য প্রস্তুত। সামনে ডান, সাইড ডান বাম। সামনে থেকে আরম্ভ কর। এক, দুই, তিন, চার। এক, দুই, তিন, চার। এক, দুই, দল থাম। বিশ্রাম। মহারাজ, সামনে ডান, সাইড ডান বাড়ার জন্য প্রস্তুত। সামনে ডান, সাইড ডান বাম। সামনে থেকে আরম্ভ কর।
এক, দুই, তিন, চার। এক, দুই, তিন, চার। এক, দুই।
দল থাম। বিশ্রাম।
এখন দেখানো হবে 14 তালি ব্যায়াম। এটি অত্যন্ত সুন্দর ব্যায়াম। এই ব্যায়ামের নমুনা হলো 14-র গণনায় এই ব্যায়াম করতে হয়। মহড়া দল এখন আপনারা দেখাবেন 14 তালি ব্যায়াম।
মহড়া দল, দেখবে মহড়া দল আদেশ। 14 তালি ব্যায়ামের জন্য প্রস্তুত। 14 তালি ব্যায়াম। বামে থেকে আরম্ভ কর। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10, 11, 12। দল থাম। বিশ্রাম। মহড়া দল, 14 তালি ব্যায়ামের জন্য প্রস্তুত। 14 তালি ব্যায়াম, চতুর্মুখী এক চক্কর। বামে থেকে আরম্ভ কর।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10, 11, 12, 13, 14। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10, 11, 12, 13, 14। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10, 11, 12, 13, 14। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10, 11, 12, 13, 14। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10, 11, 12, 13, 14।
বিশ্রাম।
এখন দেখানো হবে কোমরের ব্যায়াম। এই ব্যায়ামের নমুনা হলো দুই পা খুলে কোমরে হাত দিয়ে দাঁড়াবো, তারপর দুই হাত অর্ধবাঁক অবস্থায় যতদূর সম্ভব নিচে যাবে, তারপর হাত দ্বারা দুই পায়ের পাতা স্পর্শ করবে, এরপর কোমরে হাত দিয়ে যতদূর সম্ভব সামনে ধাক্কা দেবে। এই ব্যায়ামের মাধ্যমে কোমরের শক্তি বৃদ্ধি পায়। মহড়া দল এখন আপনাদের দেখাবে কোমরের ব্যায়াম।
মহড়া দল, দেখবে মহড়া দল আদেশ। কোমরের ব্যায়ামের জন্য প্রস্তুত।
কোমরের বাম সামনে থেকে আরম্ভ কর। 1, 2, 3, 4, 8। বিশ্রাম। মহাদল কোমরের বামের জন্য প্রস্তুত। কোমরের বাম সামনে থেকে আরম্ভ কর। বিশ্রাম।
এখন দেখানো হবে পুশ-আপ ব্যায়াম। এই ব্যায়াম অত্যন্ত কার্যকরী ব্যায়াম একজন সৈনিকের জন্য। পুশ-আপ ব্যায়ামের মাধ্যমে হাতের মাংসপেশি শক্তি বৃদ্ধি পায়, ফলে আমাদের রশি, বিম ও ওয়াল করতে কাজ সুবিধা হয়। এছাড়াও অস্ত্রকে মজবুতভাবে ধরতে সাহায্য করে। মহড়া দল এখন আপনার দেখাবে পুশ-আপ ব্যায়াম।
মহাদল সাবধান। উদ্যম অথবা গুড। ভূমি ধর। Down, up, down, up, down, up. মহাদল গজব। হাত ঝাড়ো, হাত ঝাড়ো, হাত ঝাড়ো। মহাদল উদ্যম অর্ধ গুড। বিশ্রাম।
এখন দেখানো হবে রিচাপ ব্যায়াম। এই ব্যায়ামের মাধ্যমে পেটের চর্বি কমে এবং পেটের মাংসপেশির শক্তি বৃদ্ধি পায়, শরীরের সৌন্দর্য গঠনে সহায়তা করে। মহড়া দল এখন আপনার দেখাবে রিচাপ ব্যায়াম।
মহাদল সাবধান। উদ্যম অর্ধভাবে গুড। হৃদয় জন্য প্রস্তুত। Down, up, down, up, down, up. মহাদল গজব।
হাত ঝাড়ো, হাত ঝাড়ো, হাত ঝাড়ো। মহারাজ উদ্যম অতটা গুড। বিশ্রাম।
এখন দেখানো হবে ফরওয়ার্ড রোল ব্যায়াম। ফরওয়ার্ড রোলের উপকারিতা হলো শরীরকে হালকা করে এবং শরীরের ভারসাম্য আসে এবং পরবর্তী কাজে আগ্রহ জাগে। মহড়া দল এখন দেখাবেন আপনাদেরকে ফরওয়ার্ড রোল ব্যায়াম।
মহারাজ সাবধান। ফরওয়ার্ড রোল ব্যবস্থা প্রস্তুত। Ready up, ready up. উদ্যম উল্টা good. Ready up, ready up. উদ্যম উল্টা গুড। Get up. বিশ্রাম।
এখন দেখানো হবে শেলের ব্যায়াম। শেলের ব্যায়ামে হাত এবং শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের শক্তি বৃদ্ধি করে, ফলে আমরা সহজে ভারী কাজ এবং জিনিস বহন করতে পারি। মহড়া দল এখন আপনি দেখাবেন শেলের ব্যায়াম।
মহারাজ সাবধান। উদ্যম উল্টা গুড। দৌড়ে চল।